Notice what it says in 1 John.
প্রথম যোহনে কি বলা হয়েছে লক্ষ্য করুন।
The reason why we are writing this in the middle is verse 3, 1 John 1:3, is that you may have fellowship with us, and our fellowship is with the Father and his Son, Jesus Christ.
আমরা কেন এটা লিখছি তার কারণ হলো প্রথম যোহন তার 1 অধ্যায় 3 পদে তিনি বলছেন যে আমরা যাহা দেখিয়াছি ও শুনিয়াছি তাহার সংবাদ তোমাদিগকেও দিতেছি, যেন আমাদের সহিত তোমাদের সহভাগিতা হয়, আর আমাদের যে সহভাগিতা তাহা পিতার এবং তাহার পুত্র যীশু খ্রিস্টের সহিত।
So the whole purpose of this letter is that we'll have vertical fellowship with God and horizontal fellowship with one another.
সুতরাং এই পত্রের মূল উদ্দেশ্য হলো ঈশ্বরের সাথে আমাদের যে উলম্বভাবে সহভাগিতা এবং পরস্পরের সাথে অনুভূমিক সহভাগিতা হবে।
That is the essence of building the church.
এটাই হচ্ছে mondoli গঠনের সারমর্ম।
If you only have fellowship with one another, it's not a church, it's a club where everybody cares for one another, loves one another.
যদি আপনাদের মধ্যে শুধুমাত্র পরস্পরের মধ্যে কোনো সহভাগিতা না থাকে, তবে সেটা কোনো mondoli নয়, সেটা একটা ক্লাবের মতো, যেখানে সবাই হয়তো একে অপরের যত্ন নেয় এবং একজন অপরজনকে ভালোবাসে।
And if you have a whole lot of people who don't have any relationship with each other, but only have relationship with the Lord, then it's a congregation.
আর যদি আপনাদের এমন একদল লোক থাকে যাদের একে অপরের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু কেবল শুধুমাত্র প্রভুর সাথেই সম্পর্ক আছে, তবে সেটা শুধুমাত্র একটা সভা।
But to be a church, you need fellowship. Everyone has to have personal fellowship with the Lord and with one another. Same thing in a family.
কিন্তু mondoli হতে গেলে আপনাদের একে অপরের সাথে সহভাগিতা থাকার প্রয়োজন। প্রত্যেকেরই প্রভুর সাথে এবং পরস্পরের সাথে ব্যক্তিগত সহভাগিতা থাকতে হবে। পরিবারের মধ্যেও ঠিক একই রকম ব্যাপারটা।
It's not enough that husband and wife have fellowship with each other. They
স্বামী স্ত্রী একে অপরের সাথে সহভাগিতা থাকাটাই যথেষ্ট নয়,
must have fellowship with the Lord first.
তাদেরকে সবার প্রথমে প্রভুর সাথে সহভাগিতা রাখতে হবে,
Then their fellowship with each other will be much better.
তবেই তাদের পরস্পরের সাথে সহভাগিতা আরো অনেক ভালো হবে।
So he says, this is the reason why I'm writing this, so that you can have fellowship with the Father and Son and with us.
আর তাই তিনি বলছেন, এই কারণেই আমি এই পত্র লিখছি যাতে তোমরা পিতার সাথে এবং পুত্র এবং আমাদের সাথে সহভাগিতা লাভ করতে পারো।
And when you have that type of fellowship, one thing will be true. Verse 4, 1 John 1:4, your joy will be made full and complete.
আর তারপর তিনি বলছেন, আর যখন তোমাদের এই ধরনের সহভাগিতা থাকবে তোমাদের মধ্যে, তখন একটি বিষয় সত্য হবে। 4 পদে বলছে, প্রথম যোহন 1 অধ্যায় 4 পদে, তোমাদের আনন্দ পূর্ণ ও সম্পূর্ণ হবে তখন।
The secret of overflowing joy, freedom from discouragement, condemnation, is to fellowship with the Father and with one another.
আর পরিপ্লুত আনন্দ এবং নিরুৎসাহ ও নিন্দা থেকে মুক্তির যে গোপন রহস্য, এটা হচ্ছে পিতার সাথে সহভাগিতা এবং পরস্পরের সাথে সহভাগিতা থাকার মধ্য দিয়েই হবে।
What is the thing that hinders fellowship?
এটা কি যেটা আমাদের সহভাগিতাকে বাধা দেয়?
Number one, a bad conscience.
সবার প্রথমে এটা হচ্ছে একটা মন্দ বিবেক।
If you anything in your life, if it gives you a bad conscience, you have to set it right immediately. It's like a speck in your eye.
যদি আপনার জীবনের কোনো কিছু আপনাকে বিবেককে পরিষ্কার রাখতে দিচ্ছে না, তাহলে আপনাকে সেটা সঙ্গে সঙ্গে দ্রুত ঠিক করতে হবে। এটা আপনার চোখে ঠিক একটা কুটা পড়ার মতো।
The dust goes into your eye. You don't need two bits of dust. One piece of dust goes into your eye. It irritates you, irritates you, irritates you till you wash it off. Even if
আর যখন ধুলো আপনার চোখে ঢুকে যায়, আপনার চোখে দুটো ধুলোকণা ঢোকার প্রয়োজন নেই। যখন শুধুমাত্র একটা ধুলাকণা আপনার চোখের মধ্যে ঢোকে, তখন সেটা আপনাকে জ্বালাতন করে এবং আপনি যতক্ষণ না সেটাকে ধুয়ে ফেলছেন ততক্ষণ পর্যন্ত সেই ধুলো কণাটা আপনাকে জ্বালাতন করতেই থাকে।
you're doing a very important work, you'll stop it and wash off your eye because it irritates you while you're doing that work.
কারণ এমনকি এবং তখন এমনকি যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজও করছেন, তাহলেও আপনি আপনার সেই কাজকে থামিয়ে চোখকে আপনি ধুয়ে ফেলবেন, কারণ সেই কাজটি করার সময় আপনার চোখে সেই ধুলো কণাটা আপনাকে জ্বালাতন করছে।
Your conscience must irritate you in exactly the same way.
ঠিক একই রকম ভাবে আপনার বিবেকও আপনাকে একইভাবে জ্বালাতন করতে বাধ্য।
Then you're walking with the Lord.
তখনই আপনি প্রভুর সাথে চলছেন, যদি আপনার বিবেক আপনাকে জ্বালাতন করছে।
Where it irritates you so much that you stop everything and set it right
যে যখন আপনার বিবেক আপনাকে এত বেশি জ্বালাতন করে যে আপনি আপনার সমস্ত কাজকে বন্ধ করে দেন এবং আপনার যে ভুলটা হয়েছে সেটাকে আগে ঠিক করে নেন,
before you proceed with your work.
আপনার কাজ এগিয়ে নিয়ে যাওয়ার আগেই।
If you can continue with your work, with your conscience troubling you, I'd say there's something wrong with your Christian life.
যদি আপনি আপনার বিবেক আপনাকে কষ্ট দিতে থাকার পর সত্ত্বেও যদি আপনি আপনার কাজ চালিয়ে যেতে থাকেন, তাহলে আমি আপনাকে বলবো নিশ্চিতভাবে আপনার খ্রিস্টীয় জীবনে কিছু একটা ভুল আছে।
That means you're not treating your conscience like your eyes.
যার মানে হচ্ছে আপনি আপনার বিবেকের সাথে আপনার চোখের মতো আচরণ করছেন না।
You know what will happen if you ignore the dust that goes into your eyes?
আপনি কি জানেন কি হবে যদি আপনি আপনার চোখে যে ধুলোকণাটা আছে সেটাকে উপেক্ষা করেন?
You'll become blind after a while.
আপনি কিছুটা সময় পরে অন্ধ হয়ে যাবেন।
You know why your eyes always watering? I don't know whether
আপনি কি জানেন কেন আপনার চোখ দিয়ে সবসময় জল জল পড়তে থাকে, জল গড়াতে থাকে?
you know that you blink so often because the blinking is to clean your eyes. Your eye, what you call tears, are God's method of washing your eyes. The cleanest part of your body are your eyes,
আর আমি জানি না আপনি জানেন কিনা যে আপনি এত, এত, এত ঘন, ঘন চোখের পলক ফেলেন, চোখের পাতা ফেলেন। কারণ চোখের পাতা যখন ফেলা হয় আপনার চোখ পরিষ্কার হয় তখন। আপনার যে অশ্রু, যে চোখের জল সেটা আপনার চোখ ধোয়ার জন্য ঈশ্বরের একটা পদ্ধতি। আর আপনার শরীরের সবচেয়ে পরিষ্কার অংশ হলো আপনার চোখ।
because it's being washed so many times in a day,
কারণ এটাকে দিনে বহুবার ধোয়া হয়।
hundreds of times. Every time you blink, it's washing, washing, washing.
শত শতবার এটাকে ধোয়া হয়। যতবার আপনি চোখের পাতা ফেলেন, চোখের পলক ফেলেন, ততবার সেটা ধোয়া হচ্ছে।
And there is a message there. Keep your conscience like that.
আর এটার মধ্যে একটা বার্তা আছে আমাদের জন্য, আমরা যেন ঠিক এভাবেই আমাদের বিবেককে সবসময় পরিষ্কার রাখি।
If no matter how careful you are in this world, dust can get into your eyes.
আপনি এই পৃথিবীতে যতই সতর্কভাবে জীবনযাপন করুন না কেন, ধুলো আপনার চোখে ঢুকবেই, ঢুকতেই পারে।
And if you don't blink frequently, you won't be able to wash it.
আর আপনি যদি ঘন ঘন আপনার চোখের পাতা না ফেলেন, চোখের পলক না ফেলেন, তাহলে আপনি সেই ধুলো কণাকে ধুতে পারবেন, আপনার চোখকে ধুতে পারবেন এবং সেই ধুলা কণাকে সরাতে পারবেন না।
You know, when people get leprosy, one of the things that happens is something dies here. They're not able to close their eyes. They're not able to blink. They're not able to blink. Leprosy sort of kills something here. And so doctors have to do an operation to connect some other muscle to that, something like, grinding your teeth or something. That muscle is connected to the eyelid.
আর আপনি কি জানেন, যখন মানুষের কুষ্ঠ রোগ হয় তখন একটা ঘটনা ঘটে, সেটা হলো তাদের মুখের স্নায়ু অকেজো হয়ে যায়, যার ফলে তারা আর চোখ বন্ধ করতে পারে না, তারা চোখের পলকও ফেলতে পারে না। কুষ্ঠরোগ আসলে সেই চোখের ওখানকার যে স্নায়ুগুলো, সেই স্নায়ুগুলোকে নষ্ট করে দেয়। আর তাই ডাক্তারদের অপারেশন করে অন্য কোনো পেশিকে, যেমন ধরুন দাঁত কিরমির করার পেশিকে চোখের পাতার সাথে জুড়ে দিতে হয়।
So every time they want to close their eye, they got to grind their teeth. And
আর এর ফলে যখনই তারা চোখ বন্ধ করতে চায় তাদের দাঁত কিরমির করতে হয়।
that's how a leprosy person closes his eyes. And the
আর এভাবেই একজন কুষ্ঠরোগী তার চোখ বন্ধ করে।
doctors tell them, do that frequently, otherwise you will become blind.
আর ডাক্তাররা তাদেরকে এটা বারবার করতে বলেন, না হলে তারা অন্ধ হয়ে যাবে।
The blindness does not come because of the leprosy.
আর এই অন্ধত্বটা কিন্তু কুষ্ঠরোগের জন্য হয় না,
The blindness comes because they're not blinking enough to wash their eyes.
এই অন্ধত্বটা আসে কারণ তারা তাদের চোখকে পরিষ্কার রাখার জন্য যথেষ্ট পরিমাণে চোখের পাতা ফেলে না, পলক ফেলে না।
That is the reason many Christians are blind and deaf
আর এটাই হচ্ছে কারণ, যে কারণে বহু খ্রিস্ট বিশ্বাসী আত্মিকভাবে অন্ধ এবং কালা হয়।
spiritually. If you keep your conscience clear, you will have a much clearer vision of the Christian life, and you'll be able to hear the voice of God more clearly
আপনি যদি আপনার বিবেককে পরিষ্কার রাখেন তাহলে আপনি আপনার খ্রিস্টীয় জীবনে আরো স্পষ্ট দৃষ্টি দেখতে পাবেন এবং আপনার আত্মায় ঈশ্বরের কণ্ঠস্বর আরো স্পষ্টভাবে আপনি শুনতে পারবেন।
in your spirit. I don't know whether you realize that the most important thing for a human being is to be able to listen to God speaking.
আমি জানি না আপনারা এটা বুঝতে পেরেছেন কিনা যে মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঈশ্বরের কথা শুনতে পারা।
Because Jesus said, man shall not live by bread alone, Matthew 4:4, but by every word that proceeds from the mouth of God. That's
কারণ প্রভু jishu বলেছেন, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু প্রত্যেক বাক্য, ঈশ্বরের মুখ হইতে নির্গত প্রত্যেক বাক্য দ্বারাই বাঁচিবে। মথি 4 অধ্যায় 4 পদে তিনি বলছেন।
not referring to the Bible.
আর এই বাক্য বলতে বাইবেলকে নির্দেশ করছে না শুধুমাত্র,
This proceeded from God 2,000 years ago.
এই 2000 বছর আগেই শুধুমাত্র এই বাইবেলটা এসেছে ঈশ্বরের কাছ থেকে।
But there it says, which proceeds, present tense. That means God is always speaking.
আর কিন্তু সেখানে এটা বলছে যে যেটা নির্গত হচ্ছে আর যেটা হচ্ছে বর্তমান কালের কথা বলছে।
That is the message in the first page of the Bible.
তার মানে হচ্ছে ঈশ্বর সর্বদা সবসময় কথা বলছেন। আর বাইবেলের প্রথম পাতায় এটাই হচ্ছে প্রথম বার্তা।
What do you read in the first page of the Bible?
বাইবেলের প্রথম পাতায় আপনি কি পড়েন?
On the first day, God said this.
প্রথম দিনেই ঈশ্বর এটা বললেন,
On the second day, God said this.
দ্বিতীয় দিনেও ঈশ্বর এটা বললেন,
On the third day, God said this. The fourth day, fifth day.
তৃতীয় দিনে ঈশ্বর বললেন,
Every day, God was saying something.
চতুর্থ দিন, পঞ্চম দিন, এভাবেই প্রতিটা দিন ঈশ্বর কিছু না কিছু বলছিলেন।
And that is the message in the first page of your Bible.
আর আপনার বাইবেলের প্রথম পাতাতে এটাই বার্তা।
God is saying to you, every day of your life, I want to speak to you. If you have
যার মানে ঈশ্বর আপনাকে বলছে, তোমার জীবনের প্রত্যেকটা দিন আমি তোমার সাথে কথা বলতে চাই।
7 days a week, I want to speak to you 7 days a week.
যদি আপনার কাছে সপ্তাহে 7 দিন থাকে, তাহলে আমি সপ্তাহে 7 দিনই তোমার সাথে কথা বলতে চাই। তিনি এটাই বলছেন।
That's the message in the very first page of the Bible.
বাইবেলের ঠিক প্রথম পাতার বার্তা এটাই।
But so many people don't hear. Why
কিন্তু অনেক অনেক মানুষ যারা সেই কণ্ঠস্বরকে শুনতেই পায় না।
don't they hear? The conscience is not clear.
কেন তারা শুনতে পায় না? কারণ আপনার বিবেক পরিষ্কার নয়, তাদের বিবেক পরিষ্কার নয়।
If you got sin in your conscience, your ears are plugged, your eyes become blind. You don't hear God.
যদি আপনার বিবেকে পাপ থাকে তাহলে আপনার কান বন্ধ হয়ে যায়, আপনার চোখ বন্ধ হয়ে যায় এবং আপনি ঈশ্বরের আওয়াজ, ঈশ্বরের কথা শুনতে পান না।
And then what you call life is not life.
আর তখন যেটাকে আপনি জীবন বলেন সেটা আসলে জীবনই নয়,
It's physical life.
এটা শারীরিক জীবন।
But God, Jesus said, man shall live, capital L-I-V-E, by every word that proceeds from the mouth of God.
কিন্তু প্রভু jishu বলছেন, মনুষ্য ঈশ্বরের মুখ থেকে নির্গত প্রত্যেক বাক্য দ্বারাই বাঁচিবে।
So the way to live is to have a heart that's always open to hear God speaking to me.
আর তাই বাঁচার উপায় হলো এমন একটি হৃদয় থাকা যে সর্বদা সর্বদা আমার সাথে কথা বলা, ঈশ্বরকে শোনার জন্য যে হৃদয় খোলা থাকে সবসময়।
And there are many here, I like to hear God telling me, where should I do? What should I do today?
আর এমন অনেক মানুষ আছে যারা বলে, আমি ঈশ্বরকে শুনতে চাই যে আজ আমার কি করা উচিত, কোথায় যাওয়া উচিত,
I'm considering a particular decision. Should I take it or not?
আমি একটা নির্দিষ্ট সিদ্ধান্তের কথা ভাবছি, আমার কি এটা নেওয়া উচিত কি নেওয়া উচিত নয়।
And we pray and pray. There doesn't seem to be a clear answer. You know why?
আর আমরা prarthana করি, prarthana করি, কিন্তু কোনো স্পষ্ট মনে হয় যেন কোনো উত্তরই আসছে না, স্পষ্ট কোনো উত্তরই আমরা পাচ্ছি না। আপনি কি জানেন কেন এমনটা হয়?
Because for all the days and weeks and months preceding that, you did not listen to your conscience.
তার কারণ হচ্ছে এর আগের সব দিনগুলো, আগের সপ্তাহ, আগের মাস ধরে আপনি আপনার বিবেককে শোনেননি।
And then suddenly we are in a crisis and I want to hear God and I can't hear him
আর তারপর যখন আমরা কোনো সংকটে পড়ি এবং হঠাৎ করে আমরা তখন ঈশ্বরকে শুনতে চাই, কিন্তু আমরা ঈশ্বরের আওয়াজকে শুনতে পাই না,
because we become deaf.
কারণ আমরা কালা হয়ে গেছি, আমাদের বিবেককে আমরা শুনিনি আগে।
So it's a wonderful thing if you keep your conscience clear,
আর তাই যদি আপনি আপনার বিবেককে পরিষ্কার রাখেন, তাহলে সেটা খুব চমৎকার একটা বিষয়, দুর্দান্ত একটা বিষয় হবে।
be very sensitive, even little children. As soon as you do something wrong, ask Jesus to forgive you.
তাই খুব খুব সংবেদনশীল হন, এমনকি ছোট বাচ্চারাও কোনো কিছু ভুল করার সাথে সাথেই প্রভু যিশুর কাছে ক্ষমা চাও।
If you hurt your brother or sister, ask them to forgive you.
যদি আপনি আপনার ভাই বা বোনকে আঘাত করেন, তাহলে তাদের কাছে ক্ষমা চান।
Well, the wonderful blessing that will come to you from that is that in a time of need, when you say, Lord, what shall I do?
আর এটার যে চমৎকার আশীর্বাদ এটার ফলে আপনার জীবনে আসবে, সেটা হচ্ছে যখন আপনার প্রয়োজনের সময় আপনি বলবেন যে প্রভু আমি এই পরিস্থিতিতে কি করব,
In some way, you will sense in your heart God telling you what to do.
তখন কোনো না কোনোভাবে আপনি আপনার হৃদয়ে এটা অনুভব করবেন যে ঈশ্বর আপনাকে বলছেন আপনাকে কি করতে হবে।